আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি একটি হাফ বিল্ডিং বা টিনের বাড়ির ডিজাইন নিয়ে। এই বাড়িটি তৈরি করা হবে হালুয়াঘাটে। আর এই বাড়িটি তৈরি করতে 2024 সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটির বিস্তারিত ফ্লোর প্ল্যান এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন হবে তা আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। আপনারা যদি কেউ এরকম বাড়ির ডিজাইন করাতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের এক পাশে থাকবে টিভি ক্যাবিনেট এবং অপর পাশে থাকবে সোফা। ড্রয়িং রুম পেরিয়ে ভিতরে প্রবেশ করলেই পড়বে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবেন। ডাইনিং স্পেসের এই দিকে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমের সাথে কোনো অ্যাটাচ টয়লেট রাখা হয় নাই, তবে এই বেডরুম থেকে বারান্দা যাওয়ার ব্যবস্থা রয়েছে। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথেও কোনো অ্যাটাচ টয়লেট নেই, তবে এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ ব্যালকনি রয়েছে। আর এইদিকে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমের জন্য রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই পাশের বেডরুমের জন্যও রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি। মূলত এই বাড়িতে 4টা বেডরুম রাখা হয়েছে। 4টা বেডরুমের জন্য 2টি টয়লেট রাখা হয়েছে, আর 2টি টয়লেট হচ্ছে কমন টয়লেট। আর ডাইনিং রুমের এই পাশে রয়েছে কিচেন রুম। আজকের এই বাড়িটি তৈরি করতে 4.5 শতাংশের মতো জমি লাগবে। এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 35 ফিট 2 ইঞ্চি।
এবং লম্বায় জমি লাগবে 49 ফিট 11 ইঞ্চি। এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 1690 স্কোয়ার ফিট। বাড়িটিতে ভিতরে প্রবেশ করার আগে পড়বে একটি এল প্যাটার্নের ব্যালকনি, যার সাইজ হচ্ছে 17 ফিট 5 ইঞ্চি বাই 5 ফিট। 17 ফিট 5 ইঞ্চি হচ্ছে এইদিকে এবং 5 ফিট হচ্ছে এইদিকে। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। 13 ফিট হচ্ছে এইদিকে এবং 12 ফিট হচ্ছে এইদিকে। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। 13 ফিট হচ্ছে এইদিকে এবং 12 ফিট হচ্ছে এইদিকে। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে 10 ফিট বাই 5 ফিট। আর এটি হচ্ছে ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 13 ফিট 5 ইঞ্চি। 12 ফিট হচ্ছে এইদিকে, 13 ফিট 5 ইঞ্চি হচ্ছে এইদিকে। ড্রয়িং রুমের সাথে রয়েছে ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 5 ইঞ্চি। 12 ফিট 6 ইঞ্চি হচ্ছে এইদিকে এবং 13 ফিট 5 ইঞ্চি হচ্ছে এইদিকে। আর এই পাশে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আর এটি হচ্ছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে 9 ফিট বাই 9 ফিট। আর এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 5 ফিট। এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। 13 ফিট হচ্ছে এইদিকে এবং 12 ফিট হচ্ছে এইদিকে। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 5 ফিট। আর এটি হচ্ছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 4 ফিট বাই 8 ফিট। মূলত এই বাড়িতে 4টি বেডরুমের জন্য 2টি কমন টয়লেট রাখা হয়েছে, কোনো টয়লেটই অ্যাটাচড রাখা হয় নাই। আপনারা ইচ্ছা করলে একটি টয়লেট অ্যাটাচড এবং একটি কমন টয়লেট করে নিতে পারেন। আজকের এই বাড়িটি তৈরি করতে 2024 সালের হিসাব অনুযায়ী টোটাল বাংলা ইট লাগবে 19,650 পিস, যার বর্তমান বাজার মূল্য 13 টাকা করে 2,55,450 টাকা। টোটাল সিমেন্ট লাগবে 410 ব্যাগ, যার বর্তমান বাজার মূল্য 540 টাকা করে 2,21,400 টাকা। টোটাল লাল বালু লাগবে 430 সেফটি, যার বর্তমান বাজার মূল্য 65 টাকা করে 27,950 টাকা। টোটাল সাদা বালু লাগবে 1250 সিএফটি, যার বর্তমান বাজার মূল্য 30 টাকা করে 37,500 টাকা। টোটাল ইটের খোয়া লাগবে 1260 সিএফটি, যার বর্তমান বাজার মূল্য 140 টাকা করে 1,76,400 টাকা। টোটাল রড লাগবে 2500 কেজি, যার বর্তমান বাজার মূল্য 99 টাকা করে 2,47,500 টাকা। এখানে রাজমিস্ত্রি 1690 স্কোয়ার ফিটের জন্য 220 টাকা করে ধরে 3,71,800 টাকা। এখানে দরজা, জানালা, থাই, রং, টিন ইত্যাদি বাবদ আরও 10 লক্ষ টাকা ধরা হয়েছে। সুতরাং আজকের এই বাড়িটি তৈরি করতে 2024 সালের হিসাব অনুযায়ী মোট খরচ পড়বে 23,38,000 টাকা। তা স্থানভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।